কারণ ওই দিন ছিল বিপ্লবের দিন বিপ্লবের সময় আপনি প্রতিরোধ করেছেন প্রতিহত করেছেন এবং বিপ্লবকালীন সময়ে জনগণের চাহিদার আলোকে যেটা যেটা সংগঠিত হয়েছে সব ছিল বিপ্লবের অংশ হিসেবে কিন্তু আজ কিন্তু আপনি সেটা একটু হলেও করতে আপনি পাচ্ছেন না সেজন্য আমি বলছি এই গণহত্যাকারী দলকে জাতির কাছে ক্ষমা চাইলে হবে না ওদের বিচার আগে নিশ্চিত করতে হবে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে বিচার নিশ্চিত করতে হবে কি পরিমাণ মানুষ হত্যা করেছে ভাবতে পারেন হাজার হাজার মানুষ যদি এই বর্তমান আধুনিক যুগে বিশ্বের কোন দেশে দেখাতে পারবেন যে এভাবে কাউকে কেউ হত্যা করেছে বলেন আপনার কাছে আছে কিনা আপনার তালিকায় দেখবেন এরকম নাই একজন পাঁচজন দশজন পর্যন্ত হত্যা হলে সেই দেশের রাষ্ট্রপ্রধানদের ঘুম আসে না আর শেখ হাসিনা নির্দিধায় তার দালাল পুলিশদেরকে দিয়ে সারা দেশে কিভাবে মানুষগুলোর জীবন কেড়ে নিয়েছে তারপরে আবার রাজনীতি করার স্বপ্ন দেখে তারপরে আবার নির্বাচনে আসার স্বপ্ন দেখে তারপরে আবার তাদেরকে এস্টাবলিশ করারও কেউ কেউ স্বপ্ন দেখান এই স্বপ্ন বন্ধ করে দিতে হবে প্রিয় সহযোদ্ধা ভাইরা আমি সব সময় মনে করি যে বাংলাদেশের এই মুহূর্তের মানুষের যে চাহিদা সেটা হচ্ছে আর যাই হোক গণহত্যাকারীকে তারা চায় না বাংলাদেশে একটি নির্বাচন হবে সেই নির্বাচনে যদি তিনশো আসনে বিএনপি নির্বাচন করে তিনশো আসনে জামাত করে চরমনাই করে কিংবা অন্য দল করে জনগণ সিদ্ধান্ত নিবে কে কত পার্সেন্ট ভোট পাবে আর সম্ভবতই এ দেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দল তারা ভালো করলে করবে এ নিয়ে তো আমাদের কারো কোনো সমস্যা নেই কিন্তু একজন খুনিকে তো আমার সামনে নির্বাচনে প্রার্থী হিসাবে তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করাও তো আমি মনে করি এটা জাতির সাথে কলঙ্ক জাতির সাথে প্রহসন দেশবাসীর সাথে পহসন দেশের জনগণের সিদ্ধান্তের বাহিরে এবং জনগণের বাহিরে এই কাজ হবে তো জনগণের পক্ষে যদি কাজ করতে হয় তাহলে জনগণকে যারা খুন করেছে জনগণের উপরে যারা জুলুম করেছে অত্যাচার করেছে তাদেরকে জনগণের কাতার থেকে দূরে রেখে তাদেরকে প্রতিহত করে প্রতিরোধ করে এই দেশে স্বাধীন সর্ব সুন্দর সরকার গঠন করতে হবে কিন্তু আর যাই হোক আওয়ামী লীগের মতো গণহত্যাকারীকে আমরা চাই না আজ আওয়ামী লীগ বিভিন্ন গভীর ষড়যন্ত্র লিপ্ত রয়েছে তারা বিভিন্ন এতদিন যে সকল বুদ্ধিজীবীদের কথা তাদের পছন্দ হয় না এতদিন যারা মানে বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের দাবি জানিয়েছে নির্বাচনের জন্য গত প্রায় তিনটি নির্বাচন নিয়ে যে প্রহসন করেছে জাতির সাথে গতবার সেখানে রিকোয়েস্ট করা হয়েছে একটা বারও তারা এই রিকোয়েস্ট রক্ষা করে নাই তারা তাদের মতো করে বলেছে এদেশে বিএনপি নাই জামাত নাই সব বন্ধ করে ফেলেছে জনগণ কাদেরকে প্রতিহত করেছে দেখেন সেই দুষ্ট লোকেরাই এখন আবার মিষ্টি মিষ্টি কথা বলে আপনার সাথে লিয়াজও করতে চায় আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে বাংলাদেশের রাজনৈতিকভাবে আবার প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন দেখতে চায় তারা এখন বিএনপির পক্ষেও দু একটা বক্তব্য দিয়েছে তারা বলেছে যে বিএনপির খালদা জিয়াকে জেলে রাখা ঠিক হয়নি তারা বলেছে তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে মানে বিএনপি অথবা আওয়ামী লীগ দুইটা দলের কেউ না কেউ ক্ষমতায় আসবে এই যে ছোট ছোট বক্তব্য ইদানিং দিচ্ছে এই বক্তব্যগুলোর অর্থ হচ্ছে তারা তারা আপনার কাছে গ্রাউন্ড চায় ওরা জানে যে ধ্বংস হয়ে গিয়েছে এবং ওরা এটাও জানে যে ইমিডিয়েটলি তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না কিন্তু তারা আসতে পারবে না কিন্তু বীজ বপন করে রাখতে চায় আর আমাদের বক্তব্য সেখানে আমার বক্তব্য সেখানে এই বীজ বপন করতে দেয়া যাবে না যারা খুনি তারা খুনি যারা সন্ত্রাস তারা সন্ত্রাস যারা দুষ্ট তারা দুষ্ট এদেরকে দুষ্টদেরকে এভাবেই আপনাকে প্রতিহত করতে হবে প্রতিরোধ করতে হবে মনে রাখতে হবে এটা কোনো মধ্যবর্তী সরকারও না এটা বৈপ্লব পরবর্তী সরকার বিপ্লবিক সরকারকে সকল ধরনের ক্ষমতা জনগণ দিয়ে দিয়েছে এখন এই সরকারকে চলতে হবে জনগণের চিন্তা চেতনা ম্যান্ডেট ভালোবাসা নিয়ে এই সরকার চেষ্টা করছে আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইনু সাহেব এবং সেনাবাহিনীর প্রধানকে ধন্যবাদ জানাই তারা ভালোভাবে দেশটা চালাবে কিন্তু আপনাদেরকেও সতর্ক থাকতে হবে এবং আমাদেরকেও সতর্ক রাখতে হবে যাতে করে কোনো অবস্থায় এই আওয়ামী লীগের পুনর্বাসন না হয়ে যায় আপনাদের কাছে সহজ বিষয় আওয়ামী লীগকে নিয়ে আপনার বিশোধগারেরও দরকার নেই কিন্তু একটা বেডি বেসিক থিংস হচ্ছে খনি এবং গণহত্যাকারী তো রাজনীতি করতে পারবে না এতটুকু আপনারা নিশ্চিত করলে আওয়ামী লীগের কোনো রাজনীতি বাংলাদেশে থাকবে না এবং আওয়ামী লীগ এই দেশবাসীর বিরুদ্ধে কি রাজনীতি করতে পারবেও না ইনশাল্লাহ আমাদের দেশের সকল মানুষ মিলে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই মিলে দেশকে রক্ষা করি দেশের মানুষকে রক্ষা করি দেশবাসীকে রক্ষা করি প্রত্যেকটি রাজনৈতিক দলের বর্তমানে যারা বিরোধী দলের ছিলেন এখন প্রায় প্রায় সরকারি দলের মানে কি বলে এটাকে মনের মধ্যে চলে আসছে যে নির্বাচন হবে বিএনপি কিংবা জামাত কিংবা আরো দল যে কেউ স্বপ্ন দেখতে পারে কিন্তু মনে রাখতে হবে জনগণের চিন্তার বাহিরে গিয়ে কোনো স্বপ্ন দেখা যাবে না আমাদেরকে জনবান্ধব কাজ করতে হবে জনকল্যাণে কাজ করতে হবে জনগণের আবেগ বুঝতে হবে জনগণের চিন্তা চেতনা আলোকে দেশকে সাজাতে হবে এবং সেজন্য সবার আগে আমাদের কাজ হচ্ছে আমার নিজের দলের মধ্যে সংস্কার হবে হবে দলের মানুষ প্রবেশ করাতে যারা বিভিন্ন জায়গায় নৈরাজ্য করে তাদেরকে প্রতিরোধ করতে হবে তাদেরকে বাতিল করতে হবে এইভাবে করে একটি সুন্দর সুষ্ঠু ধারার রাজনীতি চালু করতে হবে বাংলাদেশে কোনো অবস্থায় শেখ হাসিনার ফেসিজম কায়েম করতে দেয়া হবে না সেটা শেখ হাসিনার দলের মাধ্যমেও না অথবা ভিন্ন করে দলের আদর্শেও না আমরা চাই দেশের অবশ্যই আওয়ামী লীগ চলে গিয়েছে কেউ না কেউ ক্ষমতায় আসবে আর কেউ না কেউ বলতে বাংলাদেশের রাজনীতিতে যারা বড় রাজনৈতিক দল সেই আসবে কোনো সমস্যা নাই কিন্তু ওই দলটাকে আসতে হবে জনগণের প্রতিনিধি হয়ে জনগণের ভালোবাসা নিয়ে জনগণের চিন্তা চেতনা নিয়ে কিন্তু সেখানে কোনো ধরনের মনাফিকি চলতে দেয়া হবে না ইনশাল্লাহ আপনারা যারা উপস্থিত আছেন লাইভটি শেয়ার করে দিবেন যারা সাবস্ক্রাইব করেন নাই ইউটিউবে তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা জাতিকে উদ্বুদ্ধ করবেন যে কোনো মূল্যে আমার এই দেশে জনবান্ধব সরকার প্রতিষ্ঠার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে আমরা এই সরকারকে ততক্ষণ পর্যন্ত সহযোগিতা করব। যতক্ষণ পর্যন্ত তারা আমার দেশের জন্য জনগণের জন্য মানুষের জন্য চিন্তা করবে আর তাদের সেই সহযোগিতার মধ্য দিয়েই আমরা একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থাপনা করব ইনশাল আসুন যে যেখানে দেখবেন কোনো নৈরাজ্য সন্ত্রাস কোনো ধরনের চাঁদাবাজি সে যে দল হোক তাকে প্রতিহত করুন আর আওয়ামী লীগের যারা যারা এতদিন চুরি করেছে ডাকাতি করেছে আপনার সামনে আবার নতুন করে আসতে চাচ্ছে তাদেরকে প্রতিরোধ করুন প্রতিহত করুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম